নির্বাচনের রূপরেখা নির্ধারণে দ্রুততম সময়ের মধ্যে ঐকমত্য কমিশন গঠন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর চেয়ারম্যান হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, ভাইস চেয়ারম্যান থাকছেন dr ali riaz. এ লক্ষ্যে সিনিয়র সচিব পদমর্যাদার প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী নিয়োগ পাচ্ছেন।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে হাসিনা সরকারের পতন হয়। এরপর গত আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ গঠন হয়। সরকার জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার নিয়ে কমিশন গঠন করে। বেশিরভাগ কমিশন এরই মধ্যে সুপারিশ জমা দিয়েছে। এসব সুপারিশ নিয়ে আলোচনার জন্য একটি ঐকমত্য কমিশন গঠন করার প্রক্রিয়া শুরু করেছে সরকার। রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে এই কমিশন। পাশাপাশি নির্বাচনের রূপরেখা নিয়েও দলগুলোর সাথে আলোচনা করবে তারা।
ভাইস চেয়ারম্যান থাকবেন হচ্ছে আলী রিয়াজ, প্রফেসর আলী রিয়াজ। এই ঐক্যমতের মানে ন্যাশনাল কনসেনসাস কমিশন, এটার কাজটা হবে হচ্ছে যে তারা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বা স্টেক হোল্ডারগুলোর সাথে এই যে যে ছয়টা কমিশনের যে রিপোর্ট হলো সেই রিপোর্টগুলো নিয়ে বসা, পলিটিক্যাল পার্টির সাথে মিলে এটা একটা জুলাই চার্টার হবে। এই জুলাই চার্টারটা যখনই কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনারা দেখবেন যে ইলেকশনের ডেটটা আসে।
এদিকে সরকারকে আরও গতিশীল করতে উপদেষ্টা পরিষদে পরিবর্তনেরও একটি আলোচনা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারকে শক্তিশালী করতে আরও উপদেষ্টা নিয়োগ দিতে হবে।
এখন যারা অন্তর্বর্তীকালীন মেম্বার আছেন তাদের উপরে অনেকগুলো মন্ত্রণালয়, এক একজন সদস্যের উপরে অনেকগুলো মন্ত্রণালয়। দায়িত্বটা যত বেশি আপনি ডেলিগেট করবেন, যত বেশি এটাকে ডিসেন্ট্রালাইজ করবেন, তত বেটার সার্ভিসটা পাবে।
আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে কি কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে কাজ করবে এই commission. Nure Alam, Independent News, Dhaka.